চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। চলেন আমরা রান্না করি। ফার্স্টে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিংড়ি মাছ। আপনি যতটুকু পরিমাণ দিতে চান দিতে পারবেন। আমরা এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও সাথে ভেজে নিব পেঁয়াজের সাথে। সুন্দর মতন লাল লাল করে আমরা ভেজে নিব। চিংড়ি মাছটাকে যেন কোনো গন্ধ না থাকে। আমাদের চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন একটু লেড়ে নেড়ে চেড়ে আমরা একটু পানি দিয়ে দিব। এখন ভালো মতন মশলাটাকে আমরা কষাই নিব। এখন দিয়ে দিচ্ছি আমরা কয়েকটা কাঁচামরিচ। যে যেরকম ঝাল পছন্দ করে ওই পরিমাণে দিতে লাগবে। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। আপনারা এরকম করে চারকোনা করে কেটে কেটে নিয়ে এখন উপর নিচ করে সুন্দর মতন মিক্স করে দিব। এখন সামান্য পরিমাণের পানি দিয়ে দিব, অল্প পরিমাণে দিব যাতে সিদ্ধটা সুন্দর হয়। আর মিষ্টি কুমড়ার পানির পরিমাণ একটু কমই লাগে, ভাপে সিদ্ধ হয়ে যায়। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমাদের মিষ্টি কুমড়া অনেকখানি পানিও উঠে গেছে সাথে। এখন ভালো মতন আমরা নেড়ে চেড়ে দিব।
এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমাদের মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে সুন্দর। এখন পানিটা শুকায় নিব। এখন বেশি নাড়া যাবে না, তাহলে মিষ্টি কুমড়াগুলো একদম গলে যাবে। হালকা হালকা ভাবে এইভাবে নাড়তে হবে। আমাদের মিষ্টি কুমড়ার পানি শুকিয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। জিরা গুঁড়াতে একটা এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড করে সাথে। তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, এটা অনেক মজাদার একটা তরকারি। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।